ও সাবাস সাবাস। তো আমরা এখন পৃথিবীর চৌম্বকীয় শক্তি ইউজ করে আমাদের গাড়িটাকে 2-3 কিলোমিটার এগিয়ে দেবো। দেখ, আস্তে আস্তে এগোচ্ছে তো গাড়িটা, দেখ, দেখা দেখা এগোচ্ছে গাড়িটা, দেখছিস? দেখ, আপ আপ আপটা দেখা। Good morning, good morning from Kargil. আর আজকে হলো 27th of June. আমরা সকাল সকাল অ্যাজ ইউজুয়াল পৌঁছে গেছি টায়ার রিপেয়ারিং পাঞ্চার শপে, কারণ আমাদের আবার কাল রাতে টায়ার পাঞ্চার হয়ে গেছিলো। পাঞ্চার অ্যাকচুয়ালি হচ্ছে না, কারণ কি আমাদের ভালভের প্রবলেম না কিসের প্রবলেম, আজকে ওটা আমি থরলি চেক করবো আজকে। তো আমরা এখন আছি কার্গিলে, দেখিয়ে দিই। আমরা এখন লের দিকে রওনা দেব। আমার দুটো এখন পাঞ্চার হয়েছে, প্লাস ভালভ খারাপ, মানে দুটো পাঞ্চার প্লাস ভালভ খারাপ। তো এটাই হচ্ছে কি একটা টিউবলেস টায়ারের বেনিফিট, কি ওই সত্ত্বেও আমরা চলে এসেছি কার্গিল অবধি। তো এই যে এখানে একটা আর একটা নিচের দিকে আছে, দুটো, হ্যাঁ কিল রয়েছে, দুটো পেট।
কি আছে?
কি অবস্থা, বাপরে বাপ। আরে একটা চাকার উপর দিয়েই সব কিছু যাচ্ছে, আর কোনো না কিছু হচ্ছে না, একটা চাকার উপরেই হচ্ছে।
নুন, আমার নুন তেল আমার চাই।
তো আমরা নামকিলা টপে পৌঁছে গেছি।
हाय, आपका चैनल का नाम बता दीजिए यहाँ पे।
इंस्टाग्राम पे तो कल्लू ब्लॉगर और सोना चौधरी और
अच्छा, देखते हैं एक मिनट। अरे वाह, और आपका?
यूट्यूब पे कल्लू ब्लॉगर। मेरा हाँ, फिर से सोना चौधरी और यूट्यूब पे दोनों का एक।
आपका सेम कल्लू ब्लॉगर রাজস্থান থেকে দুজনে হেঁটে হেঁটে আসছে, তো এনাদের জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আমাকে করতে হবে না। এনাদের চ্যানেলের যে লিঙ্কটা আমি দিলাম ওদের সাবস্ক্রাইব করে দিন, ওদেরকে দেখুন, ওদের যে জার্নিটা নিশ্চয়ই আমাদের থেকে অনেক টাফ আর অনেক অ্যাডভেঞ্চারিয়াস। সো বাই করে দাও আমার, বাই করে দাও সবকো।
बाय।
এবার আমরা এখান থেকে ড্রোন ওড়ানোর চেষ্টা করব। Let's see. হাওয়া কিন্তু প্রচণ্ড দিচ্ছে, জানি না ড্রোনটা উঠতে চাইবে কি চাইবে না। বেশি হাওয়া দিলে ও ড্রোন উঠতে চায় না।
আমাদের দেখে ডিফেন্ডার আর থার দুই আয় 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 কিচ্ছু না, আয়, চলে আয়। তো আমাদের দেখে ডিফেন্ডার আর থার দুজনেই ঢুকিয়ে দিয়েছে। আমরা এখন সাইড দিয়ে বাস কাটিয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেকটাই নিচু। তো আমরা এখন হোটেল মুনল্যান্ডে এসেছি, লামায়ুরুতে, হোটেল লামায়ুরু মনেস্ট্রি। এখানে আমরা একটু খেয়ে নেবো, লাঞ্চ করে নেবো। লাঞ্চ করার পর তারপরে লের দিকে বেরোবো। তো ভাবছি একটু মনেস্ট্রিটা ঘুরেই নিই। আর সুন্দর একটা ভালো একটা ছাউনির মতন আছে এখানে মুনল্যান্ড। এখানে রাত মানে সকাল সকাল এখানে মুনল্যান্ড দেখা যায়, মানে একটু চমকাবে একটু ল্যান্ডগুলো সকালবেলা ভালো দেখা যায়। তো এখানে আমাদের খাওয়া রেডি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ব্লগার্স, ইউটিউবার্সরাও এখানে আসে।
থুকপা নয়, এটা থুকপা, এটা থুকপা নয়, ফ্যাট নুডলস দিয়ে বানিয়েছে।
কেমন খেতে?
ভালো
ভালো, ঠিকঠাক।
এটাই হচ্ছে মুনল্যান্ড।
এই যে মুনল্যান্ড, এটাই হচ্ছে মুনল্যান্ড। ইয়েস, সত্যি তো পুরো মুনের মতন লাগে, মানে মুনে যেরকম ছোপ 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 থাকে না, ওরকম হচ্ছে গিয়ে মুনল্যান্ড, যেখানে যার জন্য লামায়ুরিতে লোকজনেরা থাকে। সকালবেলা মানে হচ্ছে গিয়ে ভোর, একদম ভোর হওয়ার আগে যে সময়টা, সেই সময় পুরো মুনল্যান্ডের মতন লাগে। আমরা ম্যাগনেটিক হিলের দিকে চলে এসেছি, মানে পৌঁছে গেছি প্রায় at 11,123 feet. তো আমরা এখন পৃথিবীর চৌম্বকীয় শক্তি ইউজ করে আমাদের গাড়িটাকে 2-3 কিলোমিটার এগিয়ে দেবো, আর আমাদের পেট্রোল বেঁচে যাবে। यहाँ पे जो लिखा हुआ है ना, the box marked with paint on the road and experience the wonder. यहाँ पे हमें कोई बॉक्स दिखाई नहीं दे रहा है। सब कोई ट्राई कर रहा है ऊपर जाने का, लेकिन सब कोई पीछे आ जा रहा है। দেখ সব ছেড়ে দিচ্ছি আমি, ঠিক আছে? দেখ দেখ আস্তে আস্তে এগোচ্ছে তো গাড়িটা, দেখ দেখা দেখা এগোচ্ছে গাড়িটা, দেখছিস? দেখ আপ আপ আপটা দেখা। আসলে আসলে হচ্ছে না, এটা কিছুই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, এটা একদম ফলস, কিচ্ছু হচ্ছে না। আমি গাড়ি দেখ, গাড়ি স্টার্ট আমার, দেখ এ দেখ এখানে কিন্তু লেখা আছে ম্যাগনেটিক হিল, কিন্তু কোনো ম্যাগনেট কাজ করছে না। अरे वाह मोदी जी, सच में आपके घर आया था? वो आए थे आपके घर मोदी जी? ये ड्रेस कहाँ के? आपका ये शोरूम का, मतलब आपका दुकान का? वाह। সিঙ্গারা অর্ডার করেছিলাম, সিঙ্গারাটার সাইজটা এরকম, এর হাতটাই বড়, আমারই হাত এর কাছে ছোট, আর এর হাতের কাছেও বড় লাগছে। আওয়াজটা দেখা, হ্যাঁ বাবারে, প্লেটটা ভেঙে যাবে এমনি করলে। একটা খেয়েছি। তো আমরা একটা হোটেল পেয়ে গেছি, নাম হচ্ছে রিরাব, 1200 টাকা, leh মার্কেট থেকে নাই নাই 1 কিলোমিটার দূর। আর মার্কেটে যদি যেতে হয় তাহলে আমাদের গাড়ি করে যেতে হবে, আর কোনো অপশন নেই। আর এখানে শ্বাসকষ্ট অতটা হচ্ছে না, তবে হ্যাঁ চলাফেরা করলে একটু দৌড়ঝাঁপ করলে তো অবশ্যই অতটা তো শ্বাসকষ্ট হবেই। আর 1200 টাকার মধ্যে ঠিকঠাক রুমই পাওয়া গেছে। তো সকালে কি ভিউ না ভিউ এখন রাতে তো বোঝা যাচ্ছে না এই জানলাগুলো থেকে। তো আপনারা যারা যারা একটু সস্তায় থাকতে চান, leh মার্কেটে কিন্তু মোটামুটি বোধহয় 1500-2000 টাকার মতন দাম। তো আমরা এখন যাচ্ছি leh মার্কেট। 10:30টার সময় leh মার্কেট বন্ধ হয়ে যায়, এখন বাজে প্রায় 9:24। Let's see, একটু ঘুরে খেয়ে চলে আসবো। তো আমরা leh মার্কেটে চলে এসেছি, খুব কষ্ট করে পার্কিং পেলাম, পার্কিংয়ের সুবিধা, তাও জানি না ওটা পার্কিং কিনা। আর এই যে খুব সুন্দর, ওই জন্য তো আমি এলাম। হ্যাঁ তুলে নাও। তো এখানে এটিএম বগেরা সব আছে, ব্যাংক আছে, সব কিছু পারমিট হয়ে যাবে লাদাখের যারা যারা আসতে চাইছো। আর এত সুন্দর মার্কেট আমি আজ পর্যন্ত কোনো হিল স্টেশন দেখিনি। This is the best market we have a seen. মানে কি বলবো, কি না নেই, সবাই প্রাইসটা একটু হাই।
এসো, কি কিনবো? এটা জামিয়া মসজিদ, জামিয়া মসজিদ এটা। লেতে হালকা খেতে বলেছে সবাই, তাই আমরা হালকা ফুলকা খাচ্ছি। অল্প রাইস, রাজমা, রুটি, বাস that's it. পেট ভরে না খেতে বলেছে অ্যাকচুয়ালি, তো আমরা না পেট ভরে নাই খাচ্ছি অ্যাকচুয়ালি।
कुछ नहीं मिलता, मैदा मोदा मिलता बस, और कुछ नहीं मिलता। अगर आप जा रहे हो ना, मेरे को लगता है, मैं ये नहीं कर यहाँ से खाओ, कहीं से भी खाओ, पेट भर के खाओ,
ইনার হোটেল, পাঞ্জাবি হোটেল, খুব সুন্দর।
पेट भर के, पेट भर के खाओ, ठीक है ना।
রাত্রেবেলার আমি ডিনারটা করলাম, খুব হালকা ফুলকার মধ্যে ডিনার।
हाँ,
আঙ্কেলজি নিজে বানায় হাতে, best food, home food, right right.
best food, like home food, right है बिल्कुल देसी फूड है भाई, घर जैसा फूड है, जितने को भी मिलेगा सबको देसी फूड मिलेगा।
मुझे भी वैसे ही लगा, पूरा होम जैसा ही फील आया। एकदम
Because it's very hard, yes, it's very hard to get a best food in Ladakh, specially the Indian food.
right right right, correct.
So if you talking about the Punjabi food, so this desi, and he is the main chef.
और एकदम ले मार्केट के बगल में ही है, जहाँ पे पार्किंग होता है।
Yes, opposite to girls school,
हाँ, opposite to girls school, और यहाँ पे parking है।
and he is the main chef.
या
Yes, old is gold.
या correct, या।
Thank you brother, all the best. कोई दिक्कत?
তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করছি। কাল আমরা বেরোবো নুব্রা ভ্যালির জন্য। আর আজকে আপনাদের তো লে মার্কেটটা দেখালাম, খুবই সুন্দর লাগলো, আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর আজকের ব্লগটা একটু বড় হয়ে গেল, তার জন্য এবার ঘুরতে এসেছি, সব কিছু আপনাদের না দেখালে বা আমরা যে না রেকর্ড করি সেটাও আবার ঠিক না। তো অ্যাকচুয়ালি বড় হয়েছে কারণ আমরা যতগুলো পাহাড় পেরোচ্ছি একের পর এক আলাদা আলাদা সিনারি আমরা দেখতে পাচ্ছিলাম। তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা আমরা শ্যুট করব। তো এমনি করতে করতে একটু বড় হয়ে গেছে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর যদি আপনার চ্যানেলটা ভালো লাগে বা আমাদের ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা কমেন্টে জানান।